দীর্ঘদিন ধরেই এলাকার মানুষের আশঙ্কা ছিল যে কোনো মুহূর্তে সাঁকোটি ভেঙে যেতে পারে এবং সেই আশঙ্কাই এবার সত্যি হলো। এর ফলে জালধোয়া ঘাট দিয়ে রামপুরের সঙ্গে বক্সিরহাট ও তুফানগঞ্জের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। গত ছেচল্লিশ বছর ধরে এই তিনটি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা রায়ডাক নদীর উপর একটি সেতু তৈরির দাবি জানিয়ে এসেছেন। তাদের এই দাবি আজও পূর্ণ হয়নি।
তো জাকলাটা আজকে ভেঙে গেছে, তাতে ওখান যদি ওই দিক দিয়ে ঘুরতে ঘুরে যাইতে যায় মোটামুটি চল্লিশ পঞ্চাশ কিলোমিটার ঘুরতে হবে। এদিকে নৌকা চালু আছে, তখন কোনো অসুবিধা হবে না।
স্থানীয়দের মতে একটি পাকা সেতু তৈরি হলে তুফানগঞ্জ দুই ব্লক যেমন উপকৃত হবে, তেমনি অসম, বাংলা ও ভুটানের মধ্যে যাতায়াত সহজ হবে। এর ফলে তুফানগঞ্জ দুই ব্লক তথা তুফানগঞ্জ মহকুমা বাণিজ্য ক্ষেত্র হিসেবে গুরুত্বপূর্ণ স্থান অধিকার করবে।
সাঁকোটা থাকলে তাড়াতাড়ি হয়ে যায় নর্মালি, মানে আপনার কুড়ি থেকে বাইশ কিলোমিটারের মতো শর্ট হয় আমাদের এই রাস্তা সেটা দিয়ে, সাঁকোটা দিয়ে পার হতে। আর নৌকো দিয়ে অনেক, এবার নৌকো এখন জল বেড়েছে, সেই জন্য নৌকোতেও টাইম লাগছে। আজ এখন আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি। এই জায়গাটা সাঁকোটা যদি হয়ে যায় তাহলে ভালো হয়।
বর্তমানে জল কমতে শুরু করায় নৌকো দিয়েই পারাপার করতে হচ্ছে বাসিন্দাদের। তবে ফের যদি ভারী বৃষ্টিপাত হয়, আশেপাশের বাড়িতে জল ঢুকে যাওয়ার আশঙ্কা রয়েছে। Bureau report, Express News.